পঞ্চম শ্রেণী বা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় ছয় জলবায়ু ও দুর্যোগ। তো আজকে আমরা সমাধান করব অধ্যায় ছয়ের পুরো চ্যাপ্টার। তো অধ্যায় ছয়ে আছে প্রথমে হচ্ছে উনপঞ্চাশ পৃষ্ঠায়, যে উনপঞ্চাশ পৃষ্ঠা আমরা সমাধান করব। তারপর উনপৃষ্ঠা সমাধান করার পর আমরা চলে যাব একান্ন পৃষ্ঠায়। তারপরে হচ্ছে এই একান্ন পৃষ্ঠা সমাধান করবো। একান্ন পৃষ্ঠায় যেগুলো আছে, তো এই যে একান্ন পৃষ্ঠা, একান্ন পৃষ্ঠা কমপ্লিট হওয়ার পর আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে এই তিপ্পান্নতে। এই তিপ্পান্ন পৃষ্ঠা সমাধান করব, এই যে এগুলা সব। তো তিপ্পান্ন পৃষ্ঠা সমাধান করার পর আমরা চলে যাব পরবর্তীতে, এই হচ্ছে পঞ্চান্ন পৃষ্ঠা, কারণ এগুলো তো রিডিং আছে, এই জন্য আমরা পরবর্তী পৃষ্ঠা সমাধান করব পঞ্চান্ন। তো পঞ্চান্ন পৃষ্ঠা এগুলো আছে, তো আমাদের সমাধান করব এই পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত। তারপরে আছে হচ্ছে আমাদের এই যে দেখো আছে হচ্ছে গিয়ে সাত অধ্যায়। তো সাত অধ্যায় আমরা পরবর্তী ক্লাসে দেখাবো, আজকে আমরা ছয় অধ্যায়ের ভিডিও দেখাবো। তো আমরা ভিডিওটি শুরু করি। তো প্রথমে ছিল হচ্ছে উনপঞ্চাশ পৃষ্ঠা। তো শুরু করা যাক ভিডিওটি। প্রথমে আছে এসো বলি, জলবায়ু পরিবর্তনের বিষয়টি শিক্ষকের সহায়তা আলোচনা করো। আমরা পরিবেশের কি কি ক্ষতি সাধন করি, এর ফলে পরিবেশের ওপর কি ধরনের প্রভাব পড়ে, পরিবেশের বিপর্যয়ে পৃথিবী কী ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবে, আমরা কিভাবে এটি রোধ করতে পারি। তো চলো আমরা এগুলোর উত্তর এখন দেখব। তো এই হচ্ছে আমাদের প্রশ্ন ছিল, আর উত্তর হচ্ছে এখান থেকে শুরু। তো প্রথম উত্তর, আমরা কলকারখানা এবং বিভিন্ন যানবাহনের মাধ্যমে পরিবেশে নানা রকম ক্ষতি করে থাকি, যেমন ধোঁয়ার মাধ্যমে বায়ু দূষণ করি, নদী ভরাট করি, গাছ কেটে ফেলি। এই হচ্ছে এক নাম্বার উত্তর। এবং দুই নাম্বার উত্তর হচ্ছে এই যে এইসব ক্ষতিকর কাজের কারণে পরিবেশের ভারসাম্য হারাচ্ছে, গড় তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, অতিবৃষ্টি ও খরা সৃষ্টি হচ্ছে, বারবার ভয়াবহ বন্যা হচ্ছে, ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাচ্ছে ইত্যাদি। তো এই হচ্ছে তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে যে এখানে পরিবেশের বিপর্যয় পৃথিবীর সম্ভাব্য ক্ষতিগুলো হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের পরিমাণ, খাদ্য বৃদ্ধি, খাদ্য, আবাসন, স্বাস্থ্য ও কর্মসংস্থান ইত্যাদিতে সংকট তৈরি। সর্বশেষ চার নম্বর উত্তর এই যে আমরা আমাদের প্রাকৃতিক পরিবেশের পরিবেশ সংরক্ষণের মাধ্যমে জলবায়ু পরিবর্তনের প্রভাব এড়াতে পারি। তো এই ছিল হচ্ছে আমাদের ক নাম্বারের সমাধান। হ্যাঁ, এখন চলে যাব খ নাম্বারে। আছে নিচে দুইটি কলামে জলবায়ু পরিবর্তনের কারণ ও ফলাফল লেখো। কাজটি দুজনে মিলে করো। জলবায়ু পরিবর্তনের মানব সৃষ্ট কারণ, জলবায়ু পরিবর্তনের ফলাফল। তো চলো আমরা এর উত্তরটি এখন দেখব। এই ছিল হচ্ছে আমাদের প্রশ্ন। হ্যাঁ, খ নম্বর আর উত্তর হচ্ছে এই যে জলবায়ু পরিবর্তনের মানবসৃষ্ট কারণ গাছ কাটা, নদী দূষিত হওয়া, বায়ু দূষিত হওয়া। জলবায়ু পরিবর্তনের ফলাফল পৃথিবীর অক্সিজেন কমবে, প্রাণীরা হুমকির সম্মুখীন হবে, বৃষ্টিপাত কমবে।
মাছসহ জলজ প্রাণী মারা যাবে, ফলে খাদ্য বিপর্যয় ঘটবে, ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাবে, পরিবেশের মারাত্মক বিষাক্ত পদার্থ ছড়িয়ে পড়বে, ফলে মানুষ বিভিন্ন গুরুতর রোগে আক্রান্ত হবে। তো এই ছিল হচ্ছে আমাদের খ নম্বরের সমাধান। তো এখন চলে যাব গ নম্বরে। গ নম্বরে আছে আরও কিছু করি। দুই হাজার সাত সালে বঙ্গোপসাগরে সৃষ্টি সৃষ্ট সিডরের মতো আরও কিছু ঘূর্ণিঝড় সম্পর্কে তথ্য খুঁজে বের করো। ঘটনার ঘটনায় এর গতিবেগ ছিল একশো ষাট কিলোমিটার, যা তিন হাজার চারশো সাতচল্লিশ জনের জীবনহানি ঘটায়। উনিশশো নয় সালে ঘূর্ণিঝড় আইলায় তিনশো তিরিশ জন মারা মানুষ মারা যায়, আট হাজার দুইশো আট জন নিখোঁজ হয় এবং দশ লক্ষেরও বেশি মানুষ গৃহহীন হয়ে পড়ে। ঘূর্ণিঝড়গুলো সম্পর্কে তোমার পরিবারের লোকজনের শিক্ষকের জনের লোকজনের শিক্ষকের কি মনে আছে তা জেনে নাও। তো এখন আমরা গ নম্বরের সমাধান দেখবো। এই হচ্ছে গ নম্বর, এখান থেকে এই পর্যন্ত ছিল প্রশ্ন আর উত্তর হচ্ছে এখান থেকে। উত্তর, বাংলাদেশ বাংলাদেশের সিডর ও আইলার মতো আরও অনেক ভয়াবহ ঘূর্ণিঝড় রয়েছে, যেমন উনিশশো সত্তর সালে বারোই নভেম্বর ঘূর্ণিঝড়ে প্রায় পনেরো লক্ষ প্রায় পাঁচ লক্ষ মানুষ মারা গিয়েছিল। উনিশশো একানব্বই সালে উনিশ উনত্রিশে এপ্রিল আরেকটি ভয়াবহ ঘূর্ণিঝড় হয়েছিল। এটি চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলে আঘাত আনে। ঘটায় ঘন্টায় এর গতিবেগ ছিল প্রায় দুইশো পঞ্চাশ কিলোমিটার। এর ফলে প্রায় এক হাজার এক লাখ আটত্রিশ হাজার জন মানুষ মারা যায় এবং প্রায় এক কোটি মানুষ তাদের সর্বস্ব হারায়। তো এই ছিল হচ্ছে গ নাম্বারের উত্তর। এবং ঘ নাম্বার আছে অল্প কথা উত্তর দাও। তাপমাত্রা বেড়ে গেলে পরিবেশের কী কী ক্ষতি হয়? উত্তর, তাপমাত্রা বেড়ে গেলে বৈশ্বিক উষ্ণ উষ্ণায়ন ঘটে, ফলে একদিকে মেরু অঞ্চলে বরফ গলে অনেক অঞ্চল ডুবে যায়, অন্যদিকে জলাশয় শুকিয়ে পরিবারের ক্ষতি হয়। তো এই ছিল আমাদের খ নম্বরের সমাধান। এখন পরবর্তীতে আছে একান্ন একান্ন পৃষ্ঠা। তো একান্ন পৃষ্ঠায় ক নম্বর আছে এসো বলি, তোমার এলাকায় তোমার এলাকা বা এলাকার আশেপাশে কোনো নদী বা জলাশয় নিয়ে শিক্ষকের সহায়তা আলোচনা করো। ওই নদীতে কি কখনো বন্যা হয়েছে? ওই নদীর তীরে কখনো স্থাপনা দেখেছ কি? বন্যার প্রভাবে কি হয়? তো চলো আমরা এর উত্তরগুলো দেখব। এই ছিল হচ্ছে প্রশ্ন আর উত্তর হচ্ছে এখান থেকে। আমার এলাকার পাশ দিয়ে একটি নদী প্রবাহিত আছে। নদীটি নদীটিতে বর্ষার সময় প্রায়শই বন্যা হয়। দুই নম্বর উত্তর, হ্যাঁ দেখেছি, মানুষ নদীর পাড় দখল করে ঘরবাড়ি, কলকারখানা ইত্যাদি নির্মাণ করেছে। তিন নম্বর উত্তর, বন্যার প্রভাবে নদী ভাঙন দেখা দেয়। বন্যায় ক্ষতি অতিরিক্ত পানির স্রোত ও ঢেউ নদীর পাড়ে আঘাত আনে, ফলে বন্যার সময় নদী ভাঙন মারাত্মক রূপ ধারণ করে। নদীর পাড় ভাঙার ফলে আমাদের মূল্যবান কৃষি জমি, ঘরবাড়ি, এমনকি পুরো গ্রাম, সড়ক, রেলপথ নদীতে বিলীন হয়ে যায়। এতে করে আমাদের অর্থনৈতিক ও সামাজিক জীবন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো এই ছিল হচ্ছে আমাদের ক নম্বরের সমাধান। এখন চলে যাব খ নম্বরে। বলেছে এসো লিখি নদী ভাঙনের মানবসৃষ্ট কারণ এবং এর ফলাফল সম্পর্কে লেখো। কাজটি দুজনে মিলে করো। মানবসৃষ্ট কারণ, ফলাফল। তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই। খ নম্বরের উত্তর, মানবসৃষ্ট কারণ নদীর পাড়ের মাটি কাটা, গাছ কাটা প্রভৃতি। ফলাফল বন্যা, আবাদি জমি নষ্ট হওয়া, ঘরবাড়ি ও জীবিকা হারানো প্রভৃতি। তো এই ছিল খ নম্বরের উত্তর। এখন গ নাম্বার আছে আরও কিছু করি। পানি উন্নয়ন বোর্ড নদীর পাড় রক্ষার জন্য কাজ করে যাচ্ছে, যেমন বন্যা প্রতিরোধ বাঁধ তৈরি, সেচের জন্য কালভার্ট ও স্লুইস গেট, নিয়ন্ত্রণ ব্যবস্থা, বন্যা বন্যায় সতর্কতা অবলম্বনের জন্য নানা ধরনের প্রস্তুতি নেওয়া। তোমার এলাকায় বন্যা ও বন্যা নিয়ন্ত্রণের কী করা প্রয়োজন সে সম্পর্কে মতামত জানিয়ে পল্লী পানি উন্নয়ন বোর্ডের কাছে একটি চিঠি লিখো। তো চলো আমরা এই গ নম্বরের সমাধান দেখব। গ নাম্বার, তো গ নাম্বারের উত্তর হচ্ছে এই যে বরাবর মহা মহাপরিচালক পানি উন্নয়ন বোর্ড। তো একটি চিঠি, মানে এই হচ্ছে সেই চিঠিটি। বিষয় সিরাজগঞ্জের যা শাহজাদপুর এলাকায় বন্যা ও বন্যা নিয়ন্ত্রণ প্রসঙ্গে। জনাব সিরা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলায় প্রায় পঞ্চাশ হাজার মানুষের বসবাস। এই এলাকায় একদিকে যমুনা নদী, অন্যদিকে ফসলের মাঠ। গ্রামবাসী মাঠে ফসল রোপণ করেছে, যা তাদের জীবিকা নির্বাহে অপরিহার্য। নদী ও ফসলের মাঠের মাঝখানে যে বাঁধটি রয়েছে তা সংস্কার করা অত্যন্ত জরুরি। এছাড়া এ বাঁধ রক্ষার জন্য এর ওপর গাছ রোপণ করা অত্যন্ত জরুরি। শাহজাদপুরবাসীর জন্য এ বাঁধ রক্ষার গুরুত্ব অত্যধিক। বিষয়গুলো বিবেচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করলে বাধিত থাকব। নিবেদক শাহজাদপুরবাসীর পক্ষে শিমুল সরকার। তো এই ছিল হচ্ছে আমাদের গ নম্বরের উত্তর। এখন চলে যাব ঘ নম্বরে। তো ঘ নম্বরে অল্প কথায় উত্তর দাও, নদী ভাঙনের ফলে কি হয়? তো চলো আমরা এখন উত্তরটি দেখব। নদী ভাঙনের ফলে কি হয়? উত্তর, নদী ভাঙনের ফলে বন্যা হয়, আবাদি জমি নষ্ট হয়, মানুষ তোমাদের তাদের ঘরবাড়ি ও জীবিকা হারায় এবং মানুষের জীবন জীবনে চরম দুর্ভোগ নেমে আসে। তো এই ছিল আমাদের ঘ নম্বরের সমাধান। তো এখন আমাদের আমরা একান্ন পৃষ্ঠার পর চলে যাবো তিপ্পান্ন পৃষ্ঠার সমাধানে। তিপ্পান্ন পৃষ্ঠায় ক নম্বরে আছে এসো বলি। পাশের মানচিত্রে লাল রঙে চিহ্নিত অঞ্চলগুলো সবচেয়ে খরাপ্রবণ এলাকা শিক্ষকের সাথে আলোচনা করো। অঞ্চলগুলো কোন কোন বিভাগে অবস্থিত, এই অঞ্চলগুলো প্রাকৃতিক বৈশিষ্ট্য কী কী? তো চলো আমরা এর উত্তরটি দেখব। এই ছিল হচ্ছে আমাদের প্রশ্ন, হ্যাঁ, আর উত্তর হচ্ছে এই যে মানচিত্রে চিহ্নিত খরাপ্রবণ অঞ্চলগুলো বরেন্দ্র ভূমি অন্তর্গত রংপুর ও রাজশাহী বিভাগে অবস্থিত। এ অঞ্চলের ভূমি অপেক্ষাকৃত উঁচু। এক, এ অঞ্চলগুলোতে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টিপাত হয় না। দুই, দীর্ঘকাল ধরে আবহাওয়া শুষ্ক থাকে। তিন, সংখ্যক নদী রয়েছে। তো এই ছিল হচ্ছে আমাদের ক নাম্বার উত্তর। এখন খ নাম্বার আছে, নিচের প্রতিটি ক্ষেত্রে খরার প্রভাব লেখো। কাজটি দুজনে মিলে করো, নদী, মাঠ, পশু, মানুষ। তো চলো আমরা এখন এই উত্তরটি দেখব। হ্যাঁ, এই ছিল হচ্ছে প্রশ্ন আর এই হচ্ছে উত্তর। পানির অভাবে নদী শুকিয়ে যায়, মাঠ মাঠে ফসল উৎপাদন করা কঠিন হয়ে পড়ে, পশু পশুর খাদ্য যোগানো কষ্টকর হয়ে পড়ে, মানুষ খাবার পানি সংকট দেখা দেয় এবং কিছু কিছু রোগের প্রকোপ বেড়ে যায়। তো এই ছিল হচ্ছে আমাদের খ নাম্বারের সমাধান। এখন গ নাম্বার আছে, আরও কিছু করি। দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের মতে বর্ষা মৌসুমের প্রধান ফসল আমন ধানের শতকরা সতেরো ভাগেরও বেশি সাধারণত এক বছরে খারাপ খরার কারণে নষ্ট হয়ে যেতে পারে। এই ধারণার প্রেক্ষিতে খরার কারণ এবং প্রভাব লেখক। কারণ, প্রভাব, ফসলের ক্ষতি। তো চলো আমরা এর উত্তরটি দেখব। এই ছিল হচ্ছে আমাদের প্রশ্ন, হ্যাঁ, আর উত্তর হচ্ছে এই যে বর্ষা মৌসুমে প্রধান ফসল আমন ধানের উৎপাদন খরার কারণে দারুণ ব্যাহত হয়। নিচে খরার কারণে ফসলের ওপর প্রভাব দেখানো হলো। কারণ গাছ কাটা, অতিরিক্ত ভবন নির্মাণ, বায়ুদূষণ ইত্যাদি ফসলের ক্ষতি। প্রভাব খাদ্য সংকট, কৃষকের জীবিকা ব্যাহত হওয়া ইত্যাদি। তো এই ছিল হচ্ছে আমাদের এটি উত্তর। এখন চলে যাব ঘ নাম্বারে। বাক্যটি সম্পূর্ণ করো। বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে খরার প্রবণতা বেশি কারণ। উত্তর উত্তর বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে খরার প্রবণতা বেশি কারণ সেখানে বৃষ্টিপাতের পরিমাণ কম, নদীর সংখ্যা অল্প এবং উজানে বাঁধ দেওয়া হয়েছে। তো এই ছিল হচ্ছে আমাদের উত্তর। তো আমাদের তিপ্পান্ন পৃষ্ঠা কমপ্লিট। এখন চলে যাবো আমরা পরবর্তীতে সর্বশেষ পঞ্চান্ন পৃষ্ঠা। তো পঞ্চান্ন পৃষ্ঠায় ক নাম্বার আছে, এসো বলি যে যে কোনো ধরনের দুর্যোগ মোকাবেলায় বাড়িতে আমরা কি কি পূর্ব পূর্ব প্রস্তুতি নিতে পারি তা শিক্ষকের সাথে আলোচনা করো। তুমি কীভাবে প্রতিবেশীদের দুর্যোগের পূর্বাভাস জানাবে? তো চলো আমরা এই উত্তরটি দেখব। তো এই ছিল হচ্ছে আমাদের প্রশ্ন, হ্যাঁ, আর উত্তর হচ্ছে এখানে। উত্তর, যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার জন্য বাড়িতে আমরা নানাভাবে পূর্ব প্রস্তুতি নিতে নিয়ে রাখতে পারি। যেমন এক, নিয়মিত রেডিও ও টেলিভিশন আবহাওয়া সম্পর্কে খরা খবর শুনবো। দুই, দুর্যোগ মোকাবেলার কাজে লাগাবো।
মোকাবেলায় কাজে লাগাবো এমন কিছু উপকরণ সময় সবসময় গুছিয়ে রাখবো। তিন, দুর্যোগ শুরু হলে যাতে ঘরের মূল্যবান জিনিসপত্র সহজেই নিরাপদ স্থানে নিয়ে যাওয়া যায় সে ব্যবস্থা করে রাখবো। দুর্যোগ চার, দুর্যোগ প্রস্তুতি পূর্ব প্রস্তুতি হিসেবে শুকনো খাবার ও বিশুদ্ধ পানি জমিয়ে রাখবো। পাঁচ, দুর্যোগে কেউ আহত হলে সে যাতে সহজেই চিকিৎসা দেওয়া যায় সেজন্য প্রাথমিক চিকিৎসায় আর বা বাক্স সংরক্ষণ করব। ছয়, আমাদের পড়ালেখার সামগ্রী যাতে নষ্ট না হয়ে যায় সে ব্যবস্থা করে রাখবো। সাত, দুর্যোগের সময় যাতে দ্রুত গিয়ে আশ্রয় নেওয়া যায় এজন্য স্থানীয় আশ্রয় কেন্দ্রের বিষয়ে খোঁজ খবর রাখবো। প্রাকৃতিক দুর্যোগের পূর্ব প্রস্তুতিতে করণীয় কাজগুলো সম্পর্কে প্রতিবেশীদের সচেতন করার জন্য সহপাঠীরা মিলে ছুটির দিনে পাড়ায় পাড়ায় হ্যান্ড মাইকে ঘোষণা করতে পারি। এ কাজটি আমরা স্কুলে কিংবা বাজারের সামনেও করতে পারি। হ্যাঁ, তো এই ছিল হচ্ছে আমাদের ক নম্বরের সমাধান। এখন খ নম্বর আসে আছে সলিখি নিচের প্রস্তুতিগুলোকে ভূমিকম্পের আগে, ভূমিকম্প চলাকালীন এবং ভূমিকম্পের পরে এই তিনটি ভাগে ভাগ কর। ভূমিকম্পের সময় আগে ও পরে কী করতে হবে সেই বিষয়ে মানুষকে সতর্ক করতে হবে। পোস্টার তৈরি করো, কাজটি দুজনে মিলে করো। পুরোপুরি শান্ত থাকতে হবে শান্ত থাকতে হবে, আতঙ্কিত হয়ে ছোটাছুটি করা যাবে না। বিছানায় থাকলে বালিশ দিয়ে মাথা ঢেকে রাখতে হবে। কাঠের টেবিল বা শক্ত কোনো আসবাবপত্র নিচে আশ্রয় নিতে হবে। বারান্দা, আলমারি, জানালা বা জানালার ছবি থেকে দূরে থাকতে হবে। পাকা দালানে থাকতে থাকলে বিমের পাশে দাঁড়াতে হবে। প্রথম ভূমিকম্প থেমে যাওয়ার পর সারিবদ্ধভাবে ঘর থেকে বের হয়ে খোলা জায়গায় আশ্রয় নিতে হবে। প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা বাড়িতেই রাখতে হবে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে হচ্ছে খ নাম্বার, হ্যাঁ খ নাম্বার হচ্ছে এই ছিল প্রশ্ন এবং উত্তর হচ্ছে যে ভূমিকম্পের আগে, পরে এবং ভূমিকম্পে ভূমিকম্পের সময় ঠিক কী কী কাজ করা প্রয়োজন সেগুলো পোস্টার আকারে লিখে শ্রেণীকক্ষে দেখাও। নিচে ভূমিকম্পের প্রস্তুতিগুলোকে তিন ভাগে ভাগ করে দেখানো হলো। কাজটি আমি এবং আমার সহপাঠী মিলে করি। তো এই ছিল উত্তর। হ্যাঁ, এখন গ নাম্বারে আছে আরও কিছু করি। উনিশে দুই হাজার পনেরো সালে পঁচিশে এপ্রিল নেপালে সংঘটিত ভূমিকম্প সম্পর্কে তথ্য সংগ্রহ করে লেখো। তো চলো আমরা এর উত্তরটি এখন দেখব। গ নাম্বার, সরি গ নাম্বার দেখানোর আগে ওই পাশে কাজটি সে আর তার এই যে এই গ নাম্বার, খ নাম্বার, এই খ নাম্বার আর একটু উত্তরে যেখানে রয়ে গেছিলো, তো তোমরা এটি স্ক্রিনশট দিয়ে নাও, আমি আর পড়লাম না। তো আমরা এখন গ নাম্বারে চলে যাই। এই যে তথ্য লেখো উত্তর।
উত্তর, উনিশশো দুই হাজার পনেরো সালে পঁচিশে এপ্রিল নেপালে সংঘটিত ভূমিকম্প সম্পর্কে কিছু তথ্য দেওয়া হলো। সংঘটনের স্থান নেপালের লাল লামজং এর পূর্ব দক্ষিণ পূর্ব কেন্দ্রস্থল থেকে আনুমানিক উনত্রিশ কিলোমিটার ব্যাপী এলাকায় এবং ভূপৃষ্ঠের প্রায় পনেরো কিলোমিটার গভীরে। ক্ষতি: এ ভূমিকম্পে নেপাল, ভারত, চীন, বাংলাদেশে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতির পরিমাণ অর্থ প্রায় তিন থেকে তিন পয়েন্ট পাঁচ বিলিয়ন ডলার। আহত, নিহত আহতের সংখ্যা সাত সতেরো হাজার দুইশো জন, নিহতের সংখ্যা সাত হাজার সাতশো উনপঞ্চাশ জন। তো এই ছিল হচ্ছে আমাদের গ নম্বরের সমাধান। এখন ঘ নম্বর আছে, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। নিচের কোনটি তাপমাত্রার ভূমিকম্প প্রবণ এলাকা? সিলেট, বরিশাল, খুলনা, চট্টগ্রাম। তো সঠিক উত্তর হবে ক, সিলেট। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব, দ্বিতীয়তে সপ্তম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.